নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। বন্ধুরা, অনেকেই হয়তো অনেক রকমের জবা ফুল দেখেছো, আমিও অনেক রকমেরই দেখেছি, কিন্তু নিজের চোখে না দেখলেও, মানে সামনাসামনি থেকে না দেখলেও কিন্তু ফোনেতে অনেক রকমেরই দেখেছি, অনেক রকম কালারেরও দেখেছি। আর তার মধ্যে আজকে দেখো তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি জবা ফুল কীরকম দেখতে। দেখো জবা ফুল, তার সঙ্গে দেখো আর একটা ফুল হয়ে আছে। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এই ফুলটা, সত্যি কথা বলছি। তোমরা যদি দেখে থাকো বা কাদের বাড়িতে যদি এরকম ফুল হয়ে থাকে অবশ্যই জানিও। আমি কিন্তু এই ফুলটা ফার্স্ট টাইম দেখলাম আর দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো একটা ফুলের মধ্যে দিয়ে আবার যেন মনে হচ্ছে আর একটা ফুল হয়েছে। তো দেখে কিছু আমার কাছে নতুন মনে হলো, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো অনেকেই জানো না বা দেখোনি এরকম ফুল। তো চলো তাহলে বাই আজকের মতো। অনেক।